কক্সবাজার সমুদ্র সৈকতের উদ্দেশ্যে রওনা। ঝাউবনের কাছ দিয়ে আমরা যাব, আপনাদেরকে দেখাবো কক্সবাজারের দৃশ্য এবং আশপাশের দৃশ্য। একটি গাড়িতে চড়ে যাওয়া হচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে। সামনের দিকে ঝাউবন রয়েছে, আপনারা দেখুন যে পাশে বিশাল পাহাড়। অল্প কিছুক্ষণের মধ্যেই ঝাউবনের কাছে পৌঁছে যাব, কক্সবাজার ঝাউবনের কাছে পৌঁছে যাব। এই রাস্তাঘাটগুলো খুবই সুন্দর এবং চারিদিকে যেন শুধু গাছগাছালি, বিশাল পাহাড়। দেখতে পাচ্ছেন যে ওই পাশে ওই দিকে সমুদ্র সৈকত, আশপাশে ঝাউবন। আমরা ঝাউবনের মধ্যেও নামবো, আপনাদেরকে দেখাবো ঝাউবন, কক্সবাজার ঝাউবন। দেখুন সমুদ্রটি বিশাল বড় সমুদ্র।
আচ্ছা, একদিক থেকে ও নাইসি ভালো হয়ে আছে।
রওনা হয়েছি চিটাগাং থেকে। দেখুন যে সুবিশাল সমুদ্র। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা ঝাউবনে নামবো এবং আপনাদেরকে ঝাউবনটি দেখানোর পরে তারপর সমুদ্র সৈকতের পাড়গুলো দেখানোর চেষ্টা করব। বিশাল বিশাল গাছ, এখানে ঝাউবন রয়েছে। দেখুন যে এটা হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ, আমার কাছে খুবই ভালো লাগছে। রাস্তার কাজ চলছে, তাই এখানে বিভিন্ন জিনিসপাতি থুয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানকার গাছগুলো কিন্তু বিশাল বিশাল লম্বা, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। পাশেই সমুদ্র সৈকত। অল্প কিছুক্ষণের মধ্যেই ঝাউবনে নামবো এবং আপনাদেরকে ঝাউবন দেখানোর পর তারপর কক্সবাজার দেখানোর চেষ্টা করব। রাস্তার সংস্কারের কাজ চলছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আসলে রং রুটে জার্নিং করা খুবই একটি টাফ ব্যাপার। এখানকার যে সকল দৃশ্য, এ সকল দৃশ্যের মধ্যে এই গাছগাছালিগুলো দেখতেই কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় নৌকা রয়েছে সমুদ্রের পাড়ে। দেখুন যে ভিউ, ভিউ এত সুন্দর লাগছে যা বলার মতো না।
রওনা হয়েছি চিটাগাং থেকে, অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা ঝাউবনে নামবো। নামার পর কক্সবাজার সমুদ্র সৈকত দেখানোরই চেষ্টা করব। আমার অনেক দিনের আশা মনে হচ্ছে পূর্ণ হতে চলেছে। আপনাদেরকে আমি কক্সবাজার সমুদ্র সৈকত দেখাতে চলেছি। রাস্তার দুপাশে শুধু গাছ গাছ গাছ, সবুজে শ্যামলে ভরপুর কক্সবাজার। একটি ব্রিজ পার হচ্ছি, দেখুন এখান থেকে ভিউটা কত সুন্দর লাগছে, অসাধারণ অসাধারণ লাগছে এই ভিউটা। রাস্তার চারিকোলে অটো থামানো রয়েছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনারা শেয়ার করবেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন। অসাধারণ একটি স্থান কক্সবাজার, বাংলাদেশের কক্সবাজার সমুদ্র সৈকত। আমি গাড়িতে করে ভিডিওটি ধারণ করেছি বলে তাই ভিডিওটি তেমন একটি আপনারা হয়তো বুঝতে পারছেন না।
ভাবে
আমি যখন ঝাউবনে নামবো তখন কিন্তু আপনারা দেখেই বুঝতে পারবেন যে আসলে এই জায়গাটা কত সুন্দর জায়গা।
আরে এইভাবে ভিডিও করে তারপর কাইটে কেটে টিকটকে ছাড়লেই হয়।
ছোট ছোট দোকান করেছে রাস্তার পাশ পাশ দিয়ে,
আমরা টিকটকে ছাড়বো না।
আহ, আমার ছাড়ছি।
এপাশ ওপাশ, কিন্তু ভাই অসাধারণ লাগছে এই জায়গাটা আমার কাছে। দেখুন ঘন ঘন লম্বা লম্বা গাছ দুই পাশ দিয়ে রয়েছে। এই যে এই পাশেই কিন্তু রাস্তার সংস্কারের কাজ চলছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন।
হ্যাঁ, সব জায়গায়
ভিডিওটি আপনারা শেয়ার করবেন, আপনারা আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ছবি দুশো এমনি।
বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আমি আপলোড করে থাকি, আপনারা কিন্তু তা দেখে থাকেন। তাই অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। কক্সবাজার সমুদ্র সৈকত পাশেই রয়েছে কক্সবাজার সমুদ্র সৈকত। আহ, স্বপ্নের কক্সবাজার সমুদ্র সৈকত আসলে অসাধারণ, অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদেরকে আজকে কক্সবাজার সমুদ্র সৈকত এবং ঝাউবন দেখাবো এই উদ্দেশ্যে রওনা হয়েছি। দেখুন যে কত সুন্দর ভিউ। কক্সবাজারের কাছাকাছি কিন্তু আমরা চলে এসেছি। আগে কিন্তু আপনাদেরকে দেখাবো এখানকার সব থেকে ঝাউবন। ঝাউবনটা দেখতে কিন্তু অসাধারণ, অসাধারণ ঝাউবন। আমি ঝাউবনের ওখানে নামবো, নেবে আমি আপনাদেরকে দেখাবো ঝাউবনটি। এই ঝাউবনটি কিন্তু একদমই অসাধারণ জায়গা, দেখতে খুবই সুন্দর। সমুদ্রের পাড়ে রয়েছে ঝাউবন। দেখুন লোকেশন কত সুন্দর, কত সুন্দর জায়গাটি।
আমি তো বলছি
সামনে কিন্তু সমুদ্র সৈকত কক্সবাজার, কক্সবাজার সামনেই রয়েছে। আমি অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রায় চলে এসেছি কক্সবাজার সমুদ্র সৈকত। দূর থেকে কিন্তু ভিউটা দেখতে অসাধারণ লাগছে। আমি একটি ব্রিজ পার হচ্ছি, দেখুন কক্সবাজার, ওয়াও, অসাধারণ অসাধারণ লাগছে কক্সবাজার।
না না
আসলে অনেক দূরের পথ, দূরের পথ, তাই আমার কাছে আরো ভালো লাগছে। যেহেতু দূর পথে জার্নি করে কোথাও ঘুরতে গেলে বার কিন্তু ভালোই লাগে। দেখুন নারিকেল গাছগুলো কি সুন্দর, কি সুন্দরভাবে নারিকেল গাছগুলো চারিদিকে, আহ অসাধারণ জায়গা। আমার কাছ থেকে খুবই ভালো লাগছে। আপনাদেরকে এই ভিডিওটি উপহার দিতে চলেছি। আপনারা ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি চলে এসেছি ঝাউবন, কক্সবাজার ঝাউবন। আমি এখানে নামলাম এবং আমি আপনাদেরকে এখান থেকে দেখানোর চেষ্টা করছি কক্সবাজার ঝাউবন।
আমি সেই জন্যই জিজ্ঞেস করছি যে ভাবি হচ্ছে না আর।
দেখুন যে অসাধারণ ভিউ, অসাধারণ, খুবই ভালো লাগছে, ইন্টারেস্টিং লাগছে কক্সবাজার ঝাউবন। দেখুন এখানে পর্যটকরাও এসেছে।
ওরে পাহাড়, খেয়াল করিনি।
ওয়াও, পাশে পাহাড় রয়েছে, কি সুন্দর লাগছে ভিউটা, অসাধারণ লাগছে আমার কাছ থেকে।
নাজমুল ফোন দিত
এই কক্সবাজার সমুদ্র সৈকত আপনাদের মাঝে তুলে ধরতে পারছি বলে। এখান থেকে আমরা কক্সবাজারের উদ্দেশ্যেই কিন্তু রওনা দেব।
হ্যাঁ বাবা
অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা আবার পৌঁছে যাব কক্সবাজারের কাছে। ভিডিওটি একটু লং হলেও কিছু মনে করার দরকার নেই আপনাদের, যেহেতু আপনাদের মাঝে এত সুন্দর একটি ভিউ নিয়ে এসেছি। আপনারা দেখুন এখানকার যে সকল দৃশ্য দেখলে কিন্তু আপনাদের মন প্রাণ ভরে যাবে, আমার বিশ্বাস এটা।
চল তো বন্ধু,
দেখুন যে কত সুন্দর সরুঙ্গ সরুঙ্গ গাছ, লম্বা লম্বা গাছ, ঝাউবন, ওয়াও।
রে ভিউ।
এই যে এখানে লেখা আছে ঝাউ বাগান, অসাধারণ লাগছে আমার কাছ থেকে এই ঝাউবনটি।
তো এই জায়গায় দাঁড়া ছবি তুললে কিন্তু হবে না।
পর্যটকরা এসেছে, ঘোরাফেরা করছে। এগুলো বালি, এগুলো বালি, বালির উপর দিয়ে হাঁটা লাগছে, কিচ্ছু করার নেই। আমি আপনাদেরকে সবকিছুই দেখানোর চেষ্টা করব এখানকার। দেখুন যে এখানকার যে সকল ভিউ, চিত্র, এগুলো আসলে আমি যে দেখতে পারবো এটা কল্পনার বাইরে। আমি দেখতে পারছি, আপনাদেরকে দেখাতে পারছি, আমার কাছ থেকে খুবই ভালো লাগছে। এখানে সবকিছু বালি, দেখুন এগুলো কিন্তু বালি। এর পাশে রয়েছে কক্সবাজার।
টিকটক করবো না?
আসলে অসাধারণ, অসাধারণ। আপনারা কেউ কি এই কক্সবাজারে এসেছেন, ঝাউবনে এসেছেন? আসলে অবশ্যই কমেন্টে লিখবেন এত সুন্দর জায়গা আপনারা উপভোগ করেছেন কিনা, আর কার কার এখানে আসার ইচ্ছে রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই কমেন্টে জানাবেন এই জায়গাতে কেউ এসেছেন কিনা। আমি সামনের দিকে আগানোর চেষ্টা করছি। ঘুরে ফিরে শুধু এই ঝাউবনটি দেখতেই মন চাচ্ছে। বিশাল বিশাল ঝাউ গাছ, বিশাল বিশাল ঝাউ গাছ। দেখুন যে কত পর্যটক এখানে এসেছে, এই কক্সবাজারে ঘুরতে কত পর্যটক এখানে এসেছে। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কক্সবাজার সমুদ্র সৈকত। ভিডিওটি লং হয়ে যাচ্ছে, আমি পরবর্তীতে আপনাদেরকে এই কক্সবাজারের চিত্র তুলে ধরবো, সম্পূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করব এবং আশপাশে যা কিছু ক্রয় বিক্রয় করছে আমি সেগুলোও আপনাদের মাঝে তুলে ধরবো। এই কক্সবাজার সমুদ্র সৈকতের আশপাশে যা কিছুই রয়েছে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা ভিডিওটি শেয়ার করে আমাদের পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।